আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লিম। সুপ্রদিনী ভাই বোনেরা, মহান আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত হলো রিজিক। আল্লাহর ইচ্ছায় মানুষ রিজিক লাভ করে। তিনি সবাইকে রিজিক দান করেন, এমনকি কাফের মুশরিকদেরকেও। বলা হয়ে থাকে, মায়ের উদরে থাকা অবস্থাতেই প্রতিটি মানুষের রিজিক নির্ধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। সেসব রিজিক তারা লাভ করে তার জন্য বরাদ্দ উপায় উপকরণ গ্রহণের মাধ্যমে। তাই হাত গুটিয়ে বসে থাকা যাবে না, এর জন্য নির্ধারিত উপায় উপকরণ গ্রহণে চেষ্টা করতে হবে। নামাজ রোজা আদায়ের পাশাপাশি রিজিকেরও খোঁজ করতে হবে। চাষাবাদ, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি ইত্যাদির মাধ্যমে নিজের জন্য নির্ধারিত রিজিক সংগ্রহ করে নিতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, তিনিই তো তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কাজেই তোমরা এর পথে প্রান্তরে বিচরণ করো এবং তার রিজিক থেকে তোমরা আহার করো, আর তার নিকটই তোমাদেরকে ফিরে যেতে হবে, তোমাদের পুনরুত্থান হবে। সূরা মুলুক আয়াত হচ্ছে পনেরো। অবশ্যই এমন কিছু আমল আছে যা নিয়মিত আদায় করলে রিজিক বৃদ্ধি হয়। এমন চোদ্দটি আমল আলোচনা করা হলো, মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর আমল হলো তাকওয়া ও তাওয়াক্কুল অবলম্বন করা। শুনুন, আল্লাহর ভয় তথা তাকওয়া অবলম্বন করা, তার নির্দেশনাবলী পালন ও নিষিদ্ধ বিষয়গুলো বর্জন করা, পাশাপাশি আল্লাহর উপর অটল আস্থা রাখা, তাওয়াক্কুল করা এবং রিজিক তালাশে তার সাহায্য প্রার্থনা করা। কারণ যে আল্লাহর উপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা তার উদ্দেশ্য পূর্ণ করবেনই করবেন। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা আত-তালাক আয়াত হচ্ছে দুই থেকে তিন। এখন জানবো দুই নম্বর আমল। দুই নম্বর আমল হলো তাওবা ও ইস্তিগফার করা। শুনুন মনোযোগ দিয়ে। অধিক পরিমাণে ইস্তিগফার এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেও রিজিক বাড়ে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার অন্যতম নবী ও রাসূল নূহ আলাইহিস সালামের ঘটনা তুলে ধরে এরশাদ করেন, আর বলেছি, তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল।
তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগ বাগিচা দেবেন। সুবহানাল্লাহ। আর দিবেন নদী নালা। সূরা নূহ আয়াত হচ্ছে দশ থেকে বারো। হাদিসে বিষয়টি আরেকটু খোলাসা করে বলা হয়েছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিসটি শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন। সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থা করে দিবেন। গায়েবী সাহায্য সে পাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে, বিন্দুমাত্র সন্দেহ নেই। আবু দাউদ শরীফের হাদিস এক হাজার পাঁচশত বিশ নম্বর হাদিস, আর অন্যান্য হাদিসে কিতাবের মধ্যেও রয়েছে। অন্য হাদিসে বর্ণিত হয়েছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এখন যেন তিন নম্বর আমল। তিন নম্বর আমল হলো আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখা, উত্তম ব্যবহার করা। শুনুন, আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এবং তাদের হক আদায়ের মাধ্যমেও রিজিক বাড়ে। সুবহানাল্লাহ। যেমন হাদিসটি শুনলে বুঝতে পারবেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি এরশাদ করেন, যে ব্যক্তি কামনা করে তার রিজিক প্রশস্ত করে দেওয়া হোক এবং তার আয়ু দীর্ঘ করা হোক, সে যেন তার আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে, উত্তম ব্যবহার করে। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত পঁচাশি নম্বর হাদিস, মুসলিম শরীফের চার হাজার ছয়শত উনচল্লিশ নম্বর হাদিস। এখন জানবো চার নম্বর আমল। চার নম্বর আমল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়া। শুনুন মনোযোগ দিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠে ও রিজিকে প্রশস্ততা আসে। আল্লাহ তাআলা প্রশস্ততা দান করেন, যেমনটি অনুমিত হয় নিম্নোক্ত হাদিস থেকে। তোফাইল ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পড়তে চাই, অতএব আমার দোয়ার মধ্যে আপনার দুরূদের জন্য কতটুকু অংশ রাখব? তিনি বললেন, তুমি যতটুকু চাও। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম এক চতুর্থাংশ। তিনি বললেন, তুমি যতটুকু চাও, তবে যদি তুমি বেশি বেশি পড়ো তা তোমার জন্য উত্তম হবে, কল্যাণ হবে। সুবহানাল্লাহ।
আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, যদি অর্ধেক পড়ি? তিনি বললেন, তুমি যতটুকু চাও, তবে তুমি যদি বেশি পড়ো তা তোমার জন্য উত্তম হবে। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, তাহলে দুই তৃতীয়াংশ। তিনি বললেন, যদি তুমি যতটুকু চাও, তবে যদি তুমি বেশি পড়ো তা তোমার জন্য উত্তম হবে। আমি বললাম, আমার দোয়ার পুরোটো জুড়েই, সম্পূর্ণ জুড়েই শুধু আপনার দুরূদ শরীফ রাখবো। তিনি বললেন, তাহলে তো তোমার ঝামেলা ও প্রয়োজনের জন্য এ দুরূদ শরীফ যথেষ্ট হয়ে যাবে এবং তোমার গুনাহ ক্ষমা করা হবে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, তোমার সমস্ত প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, তোমার সমস্ত বিপদ আপদ দূর করে দিবেন। হাদিসটি তিরমিজির মধ্যে রয়েছে, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার ছয়শত পঁয়তাল্লিশ, আর অন্য হাদিসের কিতাবের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। এখন জানবো পাঁচ নম্বর আমল। পাঁচ নম্বর আমল হলো আল্লাহর রাস্তায় ব্যয় করা। আল্লাহর রাস্তায় কেউ ব্যয় বা দান করলে তা বিফলে যায় না, তা কখনোই বিফলে যায় না। সে সম্পদ ফুরায়ও না, বরং তা বাড়ে, বাড়তেই থাকে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, বলো হে নবী, আপনি বলুন, নিশ্চয়ই আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং সংকুচিত করেন। আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময় দেবেন এবং তিনিই হচ্ছেন উত্তম রিজিকদাতা। সুবহানাল্লাহ, আমাদের উত্তম রিজিকদাতা কে? একমাত্র আল্লাহ। সূরা আস-সাবা আয়াত হচ্ছে উনচল্লিশ। এখন জানবো ছয় নম্বর আমল। ছয় নম্বর আমল হলো বারবার হজ উমরা করা। শুনুন, হজ ও উমরা পাপ মোচনের পাশাপাশি হজকারী ও উমরাকারীর অভাব অনটন দূর করে এবং তার সম্পদ বাড়িয়ে দেয় আল্লাহ তাআলা। হাদিসটি শুনুন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কর্তৃক বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হজ ও উমরা পরপর করতে থাকো, কেননা তা অভাব ও গুনাহ দূর করে দেয়, যেমন দূর করে দেয় কামারের হাফর লোহা, সোনা ও রূপার ময়লাকে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে আটশত পনেরো। সাত নম্বর আমল জানবো। সাত নম্বর আমল হলো দুর্বলের প্রতি সদয় হওয়া ও সদাচরণ করা। শুনুন, মুসাব ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ জয়ের পর মনে মনে কল্পনা করলেন, তিনি বোধহয় তার বীরত্ব ও শৌর্য বীর্য হেতু অন্যদের চেয়ে নিজেকে বেশি মর্যাদাবান। সেই প্রেক্ষিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে তোমাদের মধ্যে থাকা দুর্বলদের কারণে কেবল তোমাদের সাহায্য করা হয় এবং রিজিক প্রদান করা হয়। বুখারী শরীফের হাদিস। এখন জানবো সুপ্রিয় দর্শক আট নম্বর আমল। আট নম্বর আমল হলো ইবাদতের জন্য জঞ্জাট মুক্ত হওয়া, ঝামেলা মুক্ত হওয়া। আল্লাহর ইবাদতের জন্য ঝামেলা মুক্ত হলে এর মাধ্যমে অভাব দূর হয়। সুবহানাল্লাহ, আপনি কি অবাক? এবং প্রাচুর্য লাভ হয়, যেমনটি বর্ণিত হয়েছে এই হাদিসের মধ্যে। হাদিসটি শুনবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি ঝামেলা মুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব। সুবহানাল্লাহ, এবং তোমার দারিদ্র্য গুছিয়ে দেব। আর যদি তা না করো, সাবধান, তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দেব। তুই শুধু ব্যস্তই থাকবে এবং তোমার অভাব অনটন আমি আল্লাহ দূর করব না। নাউজুবিল্লাহি মিন জালিক। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার ছয়শত চুয়ান্ন। সুপ্রিয় দর্শক, এখন যাব নয় নম্বর আমল। নয় নম্বর আমল হলো আল্লাহর রাস্তায় হিজরত করা। আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে হিজরত তথা স্বদেশ ত্যাগ করলে এর মাধ্যমে রিজিকে প্রশস্ততা ঘটে, যেমনটি অনুধাবিত হয় নিচের আয়াত থেকে। আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহর রাস্তায় হিজরত করবে সে জমিনে বহু আশ্রয়ের জায়গা ও সচ্ছলতা পাবে। সুবহানাল্লাহ। আর যে আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে মুহাজির হয়ে নিজ ঘর থেকে বের হয়, তারপর তাকে মৃত্যু পেয়ে বসে, তাহলে তার প্রতিদান আল্লাহর উপর অবধারিত হয়। আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আন-নিসা আয়াত হচ্ছে একশো। আয়াতের ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস প্রমুখ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সচ্ছলতা অর্থ রিজিকে প্রশস্ততা, অর্থাৎ আল্লাহ তাআলা রিজিকে প্রশস্ততা দিবেন। সুবহানাল্লাহ, অভাব দূর করে দিবেন। এখন জানবো দশ নম্বর আমল। দশ নম্বর আমল হলো আল্লাহর পথে জিহাদ করা। শুনুন মনোযোগ দিয়ে, একমাত্র আল্লাহর সন্তুষ্টি হাসিলের জিহাদেও সম্পদের ব্যাপ্তি ঘটে। গনিমত বা যুদ্ধলব্ধ সম্পদের মাধ্যমে সংসারে প্রাচুর্য আসে। যেমন হাদিসটি শুনলেই বুঝবেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর আমার রিজিক রাখা হয়েছে আমার বর্ষার ছায়াতলে। সুবহানাল্লাহ, মুসনাদে আহমদ শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক, এখন জানবো এগারো নম্বর আমল। এগারো নম্বর আমল হলো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। শুনুন মনোযোগ দিয়ে, সাধারণভাবে আল্লাহ যে রিজিক ও নিয়ামত রাজি দান করেছেন তার জন্য আল্লাহর শুকরিয়া করা এবং তার স্তগতি গাওয়া, প্রশংসা গাওয়া, কারণ শুকরিয়ার ফলে নিয়ামত বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা এরশাদ করেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের রিজিক বাড়িয়ে দেব, তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। আর যদি তোমরা অকৃতজ্ঞ হও, সাবধান, নিশ্চয়ই আমার আযাব বড়ই কঠিন। সূরা ইব্রাহিম আয়াত হচ্ছে সাত। অবশ্য আমাদেরকে বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। সুপ্রদর্শক, আয়াতে আল্লাহ তাআলা শুকরিয়ার বদলতে নিয়ামত বাড়ানোর ঘোষণা দিয়েছেন, ওয়াদা করেছেন। আর বলা বাহুল্য, আল্লাহর বাড়ানোর কোনো সীমা পরিসীমা নাই।
সুপ্রিয় দর্শক, এখন জানবো বারো নম্বর আমল। বারো নম্বর আমল হলো বিয়ে করা। আজকাল মানুষের দুনিয়ার প্রাচুর্য ও বিলাসের প্রতি আসক্তি এত বেশি বেড়েছে, তারা প্রচুর অর্থ নেই এ যুক্তিতে প্রয়োজন সত্ত্বেও বিয়ে বিলম্বিত করার পক্ষে রায় দেন। তাদের কাছে আশ্চর্য লাগতে পারে একথা যে বিয়ের মাধ্যমেও মানুষের সংসারে প্রাচুর্য আসে, অভাব দূর হয়, রিজিকে বরকত হয়। সুবহানাল্লাহ। কারণ সংসারে নতুন যে কেউ যুক্ত হয় সে তো তার জন্য বরাদ্দ রিজিক নিয়ে আসে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর তোমরা তোমাদের মধ্যকার অবিবাহিত নারী পুরুষ ও সৎকর্মশীল দাস দাসীদের বিবাহ দাও, তারা অভাবী হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে অভাব মুক্ত করে দিবেন। আল্লাহ প্রাচুর্যময় ও মহাজ্ঞানী। সুবহানাল্লাহ। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেন, ওই ব্যক্তির ব্যাপার বিস্ময়কর যে বিয়ের মধ্যে প্রাচুর্য খোঁজে না, কারণ স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন তারা অভাবী হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে অভাব মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন জানবো তেরো নম্বর আমল। তেরো নম্বর আমল হলো অভাবের সময় আল্লাহমুখী হওয়া এবং তার কাছে দোয়া করা। শুনুন, রিজিক অর্জনে এবং অভাব দূরীকরণে প্রয়োজন আল্লাহর কাছে দোয়া করা, বেশি বেশি দোয়া করা, কারণ তিনি প্রার্থনা কবুল করেন আর আল্লাহ তাআলাই রিজিকদাতা এবং তিনি অসীম ক্ষমতাবান। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। সূরা আল মুমিন আয়াত হচ্ছে ষাট। অভাবকালে মানুষের কাছে হাত না পেতে আল্লাহর শরণাপন্ন হলে এবং তার কাছেই প্রাচুর্য চাইলে অবশ্যই তার অভাব মোচন হবে এবং রিজিকে বরকত হবে, রিজিক বাড়ানো হবে। হাদিসটি শুনলে বুঝবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অভাবে পতিত হয় অতঃপর তা সে মানুষের কাছে সুপর্দ করে, অভাব দূরীকরণে মানুষের উপর নির্ভরশীল হয়, তার অভাব মোচন করা হয় না। পক্ষান্তরে যে অভাবে পতিত হয় এর প্রতিকারে আল্লাহর উপর নির্ভরশীল হয়, তবে অনিত বিলম্বে আল্লাহ তাআলা তাকে তড়িৎ বা দৃঢ় রিজিক দেবেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার আটশত ছিয়ানব্বই। সুপ্রিয় দর্শক, চোদ্দ নম্বর আমল হলো গুনাহ ত্যাগ করা, আল্লাহর দ্বীনের উপর সদা অটল থাকা। গুনাহ ত্যাগ করা, আল্লাহর দ্বীনের উপর অটল থাকা এবং নেকির কাজ করা, এসবের মাধ্যমে রিজিকে রাস্তা প্রশস্ত হয়, যেমন পূর্বোক্ত আয়াতগুলো থেকে অনুমান করা যায়। তবে সর্বোপরি আমাদের মনে রাখতে হবে, আমরা দুনিয়াতে চিরদিন থাকার জন্য আসিনি। সুপ্রিয় দর্শক, আমি আশা করি আজকের ভিডিওটি যেহেতু অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।